ওনারা যে দুর্নীতি করেছেন, দুর্নীতির ওনাদের কলিজা কাঁপানোর দলিল আমাদের কাছে আছে। এই সংসদে ওনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন করবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার কাছে একটি বই আছে, মতিউর রহমান রিন্টুর লেখা আমার ফাঁসি চাই। আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি, ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফালাফি করবেন। মজার বিষয়, ওয়াক আউট করতে পারবেন না। মাননীয় স্পিকার, সম্প্রতি চারটি সিটি কর্পোরেশন নির্বাচনে আঠারো দলীয় প্রার্থীর বিপুল বিজয় ঘোষণা করছে বাংলাদেশের আগামী দিন নিপীড়িত নির্যাতিত মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আমি আপনাকে দুইশো সত্তর বিধি অনুসরণে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনি যদি কাউকে প্রশ্ন করেন আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রুকে, উনি জবাব দিবেন আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু আওয়ামী লীগের নেতা নেত্রীদের জিহ্বা। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ এই বাংলাদেশ, এটি বাংলাদেশের পার্লামেন্ট, এটি ভারতের পার্লামেন্ট নয়। গত বিশে জুন একজন সংসদ সদস্য ফেন্সিডিল আর ইয়াবা খেয়ে এখানে দাঁড়িয়ে আমাদের নেত্রীর পরিবার নিয়ে নিকৃষ্ট বক্তব্য রেখেছেন। এই বক্তব্য কুৎসিত, নোংরা, অন্ধকার জগৎ থেকে উঠে আসা নর্দমার কীটের পক্ষে সম্ভব। মাননীয় স্পিকার, এই অসত্য, নিকৃষ্ট, কুরুচিপূর্ণ, অমার্জিত বক্তব্যের জন্য তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। মাননীয় স্পিকার, আমাদের নেত্রীর পরিবার নিয়ে এখানে নোংরা ইতিহাস পাঠ করা হয়েছে। আমি থুতু ছিটাই তার মুখে। তিনি সিদ্দিক সালিকের একটি বইয়ের কথা বলেছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই নামে কোনো বই নেই। উনার স্বপ্ন দোষ আছে, উনি এটি স্বপ্নে দেখেছেন। মাননীয় স্পিকার, এই বইয়ের লেখক এবং প্রকাশক উনার নেত্রী এই সংসদে বসে যিনি এমপিদেরকে নোট পাঠান অশালীন ভাষায় বক্তব্য দেওয়ার জন্য।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আপনি বাজেটের উপর বলুন, বাজেটের উপর বলুন।
আপনি আমাদের রুলিং দিয়েছেন, সংসদ নেত্রীকে রুলিং কে দিবে? মাননীয় স্পিকার, সংসদের এক নম্বর ব্যক্তি যদি ঠিক হয়ে যায়, আমরা সকলে ঠিক হয়ে যাবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, যিনি আমাদের নেত্রী পরিবার নিয়ে এখানে কুৎসা রটনা করেছে, তিনি পলিটিক্যাল প্রস্টিটিউট। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কলকাতা সিভিল কোর্টের উকিল ছিল মিস্টার চণ্ডীদাস। তার এক মেয়ে ছিল যার নাম গরিবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করে। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গরিবেলা বারো বারো উনিশশো বিশ তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারকে গরিবেলাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকে, কিন্তু অরণ্য কুমার রাজি হন না মাননীয় স্পিকার। এরই মধ্যে দেবদাসের বয়স দুই বছরের উন্নতি হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন। দেবদাসের বয়স তখন তিন বছর।
মাননীয় সদস্যবৃন্দ, আপনারা একটু শান্ত হন।
চণ্ডীদাসের মুহুরি শেখ লুৎফুর রহমান গরিবেলাকে বিয়ে করেন।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় সদস্যবৃন্দ, আপনারা বসুন, বসুন, সবাই বসুন, বসুন। মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় সদস্য, আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন। মাননীয় সদস্য, ওনাকে মাইক দিন।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আপনি আমাকে বাজেটের উপর বক্তৃতা দিতে বলেছেন, কিন্তু গত বিশ তারিখে যে বক্তৃতা দেওয়া হয়েছে, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এটা কি বাজেট বক্তৃতা ছিল? আপনি মাননীয় স্পিকার, আমি এখানে বক্তব্য দিব, আমি শুধু পাল্টা জবাব দিব। আমি বাজেট নিয়ে অবশ্যই বলবো মাননীয় স্পিকার, আর আপনি আমার শব্দের মধ্যে এক্সপ্রেস করার মতো কোনো শব্দ পাবেন না মাননীয় স্পিকার। Let me say মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, জনাব মাল মুহিত যে বাজেট দিয়েছেন, এই বাজেট এদেশের মানুষের হতাশা ক্ষুব্ধ হৃদয়ে বেদনার দীর্ঘশ্বাস। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার।